Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ভুইয়া অ্যাপস থেকে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। ডেলি ট্যাক্স অক্টোবর বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এখান থেকে আপনারা এই open royal voucher, incubator voucher এবং ডায়মন্ড রয়্যাল ভাউচার আপনারা একবারে ফ্রিতে কালেক্ট করে নিতে পারবে। বাট আপনারা কিভাবে ফ্রিতে কালেক্ট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে। দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে প্রথমত আপনাদের ফোনে ভুইয়া অ্যাপস থাকা দরকার। আর আপনাদের ফোনে ভুইয়া অ্যাপস যদি না থাকে তাহলে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করতে পারবেন না। আপনারা প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোরে গিয়ে আপনারা ভুইয়া অ্যাপস ডাউনলোড করে নিন। ভুইয়া অ্যাপস ডাউনলোড করার পর আপনারা ভুইয়া অ্যাপসের সাথে আপনারা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক করুন। লিঙ্ক করার পর এখানে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে এই টিকিট কালেক্ট করতে হবে, ভুইয়া টিকিট কালেক্ট করতে হবে দুশোটি। তাহলে আপনারা এই দুটি রিওয়ার্ড একবারে ফ্রিতে পেয়ে যাবে। এই ওপেন রয়্যাল ভাউচার এবং পঞ্চাশটি টিকিট একবারে ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া আপনারা এখানে তিনশোটি টিকিট যদি কালেক্ট করেন তাহলে আপনারা এই ইনক্লুবেটর ভাউচার এবং আপনারা এই পঞ্চাশটি টিকিট একবারে ফ্রিতে পেয়ে যাবে। এবং আপনারা এখানে চারশোটি টিকিট যদি আপনারা কালেক্ট করতে পারেন তাহলে আপনারা এখানে এই ডায়মন্ড রয়্যাল ভাউচার এবং এই টিকিটগুলি আপনারা পেয়ে যাবে পঞ্চাশটি। বাট আপনারা এই টোকেনগুলি কিভাবে কালেক্ট করবে দেখুন, এই টোকেনগুলি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে ভুইয়া অ্যাপসে প্রথমত যেতে হবে। এখানে এই ব্যানারে টাচ করার সাথে সাথে আপনারা ভুইয়া অ্যাপসে অটোমেটিকলি চলে যাবে। এখানে অটোমেটিকলি আপনারা চলে যাবে ভুইয়া অ্যাপসে। ভুইয়া অ্যাপসে যাওয়ার পর আপনাদের কাছে কি একটি ব্যানার আসবে, আপনাদের কাছে একটি ব্যানার আসবে। ওই ব্যানারে আপনাদেরকে কি করতে হবে দেখুন, তারপর আপনারা এই টিকিটগুলি একবারে ফ্রিতে পেয়ে যাবে। একটুকু ওয়েট করতে হবে আপনাদেরকে। ওয়েট করার সাথে সাথে আপনাদের কাছে একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে ভুইয়া ওপেন স্লো বলে একটি ইভেন্ট চলছে ফ্রি ফায়ারের মধ্যে। এই ইভেন্টের ভিডিওটি যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দেখে নিতে পারো, আমার ডিসক্রিপশনে আমার এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া আপনারা ওই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে দেখুন, এখানে এই দেখুন এখানে ওই ব্যানারটি চলে এসেছে, এই ব্যানারটি চলে এসেছে এখানে। এখানে আপনারা এই ব্যানারে টাচ করবেন। এই ব্যানারে টাচ করার সাথে সাথে আপনারা এই ভিতরে চলে যাবেন। এই দেখুন দেখুন এখানে আপনাদের এইখানে এখানে চারশোটি যদি আপনারা কালেক্ট করেন তাহলে আপনারা এটি পাবেন, এবং এখানে তিনশোটি কালেক্ট করলে এটি পাবেন, এবং আপনারা এখানে দুশোটি কালেক্ট করলে এই প্রথম একটি পাবেন।
বাট আমার এখানে পঁচিশটি কালেক্ট করা হয়েছে, এখানে আপনার পঁচিশটি কালেক্ট করা হয়েছে। এখানে কি করলে এখানে আপনারা এই টোকেনগুলি পাবেন। দেখুন এখানে আপনাদেরকে ডেলি মিশনে যেতে হবে। ডেলি মিশনে যাওয়ার পর এখানে দেখতে পাবেন, এই দেখুন ডেলি লগ ইন করলেই আপনারা এখানে পঁচিশটি একবারে টিকিট ফ্রিতে পাবে। এবং গিফট সেন্ড করতে হবে। গিফট সেন্ড করলে আপনারা এখানে কুড়িটি এখান থেকে আপনারা টিকিট একবারে ফ্রিতে পাবে। এবং যে কোনো একটি লাইভ স্ট্রিমকে আপনাদেরকে শেয়ার করতে হবে, তাহলে আপনারা এখানে দশটি একবারে ফ্রিতে পাবে। এবং ফলো করলে তিনটি লাইভ স্ট্রিমারকে যদি ফলো করেন তাহলে আপনারা এখানে দশটি আরও একেবারে ফ্রিতে পাবে। এবং চ্যাট করলে আপনারা এখানে আরও দশটি ফ্রিতে পাবে। এখানে আপনারা গিফট করবে কিভাবে দেখুন, এখানে আপনাদেরকে গিফট করতে গেলে আপনাদেরকে যখন সাপোজ আপনাদেরকে এই লাইভ স্ট্রিমটিতে আপনাদেরকে আপনারা গিফট করবেন, এখানে আপনারা গিফট করবেন কিভাবে, এই দেখুন এখানে আপনাদের গিফটের অপশন রয়েছে, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার সাথে সাথে এই দেখুন এখানে এই বনফায়ার, এখানে আপনাদেরকে এই দেখুন বনফায়ার, বনফায়ারটা যখনই আপনারা টাচ করবেন, এই বনফায়ারে টাচ করার সাথে সাথে এখানে আপনাদের দুশোটি টিকিট লাগবে। দুশোটি টিকিট আপনাদের এখানে কেটে নেবে, দুশো কুড়িটি আপনাদের টিকিট কেটে নেবে। এখানে যখনই আপনারা সেন্ড করে দেবেন, এই দেখুন এখানে আপনারা যখনই সেন্ড করে দেবেন, এখানে আমার তরফ থেকে এখানে সেন্ড হয়ে গেল। এখানে সেন্ড হওয়ার সাথে সাথে আমি এখানে এই দেখুন এখানে আমি এই দেখুন এই ইভেন্টের ভিতরে যেতে হবে। ইভেন্টের ভিতরে যাওয়ার পর এখানে আপনারা ডেলি মিশনে আসতে হবে। ডেলি মিশনে আসার পর এই দেখুন ক্লেম অপশন চলে এসেছে, এখান থেকে আমি ক্লেম করে নিতে পারবো। এখানে আমি কুড়িটি টোকেন আরও পেয়ে গেলাম। এই দেখুন আমি কুড়িটি টোকেন আরও পেয়ে গেলাম। এখান থেকে আপনারা এইভাবে আপনারা এই টিকিটগুলি কালেক্ট করুন এবং এই টিকিটগুলি যদি আপনারা কালেক্ট করেন তাহলে আপনারা এই রিওয়ার্ডগুলি এবারে ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।